নমস্কার বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম আমার শ্রী গোবিন্দ কুঞ্জতে। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব তুলসী গাছের পরিচর্যা। বন্ধুরা, আমার তুলসী গাছটা অনেকটা পুরনো, দেখতেই পাচ্ছ বন্ধুরা মাটিগুলো কেমন শক্ত হয়ে গেছে। এখন আমি এটা খেলে ঠিক করব। দেখো বন্ধুরা, আমি মাটিগুলো উপর উপর হয়ে গেছে, এগুলো আমি ফেলে দিচ্ছি উপর থেকে। আর বন্ধুরা, গাছটাও অনেকটা বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, তাই গাছটা আমি অর্ধেক কেটে দিব। কারণ বন্ধুরা, তুলসী গাছ তোমার আর মানে সুন্দর থাকতে মানে খুব ঝরালো পাতা, সবুজ পাতা এরকমই সুন্দর লাগে। আর আমার গাছটা লম্বা হয়ে গেছে বেশি, পাতা খুব কম, তাই এটা আমি একটু কেটে ছেটে একটু ঠিক করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিভাবে মাটিগুলো সরিয়ে দিচ্ছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক করবে, কমেন্ট করবে এবং ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে সাবস্ক্রাইব শেয়ার করবে। আর বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তুলসী গাছ বন্ধুরা ঘরে থাকলে অনেক ভালো, নেগেটিভ জিনিসগুলো সবসময় দূরে রাখে, পজিটিভ ইয়ে করে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা বড় হয়ে গেছে গাছটা, তাই আমি এটা কেটে কেটে অর্ধেক করে ফেলবো। দেখো বন্ধুরা, আমি এই জায়গায় কেটে ফেলছি, ঢালটা অনেক শক্ত, কেটে ফেললাম। দেখো বন্ধুরা, তুলসী মাতাকে অর্ধেক কেটে দিলাম। গোবিন্দ। এখন বন্ধুরা বাহ্যিক যেগুলো আছে ডালপালা শুকিয়ে গেছে, ওগুলো একটু কেটে চেটে পরিষ্কার করে দিচ্ছি।
গাছটা বন্ধুরা আমি টবে লাগিয়েছিলাম, এক বছর পূর্ণ হয়ে গেছে। এক বছরে গাছটা অনেকটা বড় হয়ে গেছিল। আমি সেই ছোট্ট একটা চারা লাগিয়েছিলাম। কুঞ্জের চারপাশে বন্ধু অনেকটা নোংরা হয়ে আছে, এটা আমি একটু পরিষ্কার করে দেবো একটা কাপড় দিয়ে। বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পরিষ্কার করা হয়ে গেলে বন্ধুরা এখন এটা আমি উপরে তুলে রাখবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা এখন কতটা সুন্দর লাগছে গাছটা। আমার এখানে বন্ধুরা জায়গা খুবই কম, তাই আমি এটা ব্যালকনির উপরে করে উপরে জায়গায় বেঁধে দিয়েছি, ওখানে রাখি আমি বন্ধুরা। এটা পাশে আমি অনেকটা গাছ লাগিয়েছি, কয়েকটা গাছ লাগিয়েছি। আমার গাছ লাগাতে খুবই ভালো লাগে, আর নিজের হাতে লাগানো গাছে যদি ভগবানকে একটা তুলসীপত্র অর্পণ করো বা একটা ফুল দাও, মনটা বন্ধুরা অনেকটা প্রীতি হয়। দেখো বন্ধুরা আমি তুলসী গাছে জল দিলাম, পুষ্প দিলাম। গোবিন্দ।
তুলসী গাছ এই জায়গাটায় বন্ধু আমি কেটে ফেলেছি। বন্ধুরা, তুলসী গাছে জল দেওয়ার মন্ত্র আছে, আমি নেক্সট ভিডিওতে তুলসী গাছের প্রণাম মন্ত্র এবং জল দেওয়ার মন্ত্রটা তোমাদেরকে বলে দেব। আর এই গাছগুলো বন্ধুরা আমি আগেই লাগিয়েছি, এইটা এগুলোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। বন্ধুরা দেখো, যে গাছটা আমি কেটে ফেলেছিলাম ডালের মতো অনেক মঞ্জুরি হয়েছে, মঞ্জুরির পাতাগুলো আমি ফেলে দিচ্ছি না, এগুলো আমি ভগবানকে দিব, তাই সব আমি তুলে নিচ্ছি। ডাল থেকে ছাড়িয়ে একটা প্লেটে করে রাখছি। আর আমি এটাও ফেলে দিব না, এটা বন্ধুরা দামোদর মাসে বা কার্তিক মাসে ভগবানকে কটন দিয়ে দিব, এটা দিলে বন্ধুরা অনেকটা ভালো। দেখো বন্ধুরা কতগুলো তুলসী পাতা হয়েছে। বন্ধুরা এই পর্যন্ত।